নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং, গুড ইভিনিং। কেমন আছো বলো? আমি মোটামুটি আছি। সময়ের অভাবে হয়তো একটু লেট হয়ে গেল। আর ভিডিওটি যদি দেখতে একটু অসুবিধা হয়, অবশ্যই আপনারা একটু ম্যানেজ করে নেবেন, কেননা এই ভিডিওটা একটু নাইটে শ্যুট করছি আর আমি রেগুলারলি বেশি ভিডিও শ্যুট করার চেষ্টা করছি, তো একটু অসুবিধা হতে পারে। আমি লাইট জ্বালিয়ে ভিডিওটা করার চেষ্টা করছি। তো আজকে ভিডিওটা খুব ছোট্ট হবে আর ইনফরমেটিভ অবশ্যই হবে। তো কথাগুলো শুনবেন এবং কাজে লাগানোর চেষ্টা করবেন। আজকের টপিকটি হলো, জীবনে আপনি না বলতে শিখুন। হয়তো আপনি আবেগতাড়িত হয়ে বা আবেগের বশে আপনি হয়তো অনেক লোককেই কিংবা অনেক মানুষকেই আপনার হয়তো আপনি মনে করেন যে আমার কাছের মানুষ, আমার পাশের মানুষ, আমার সবসময়ের সঙ্গী, আমি সমস্ত কিছুটাই ওর কাছে শেয়ার করে নিই। তো আমি বলছি, আপনারা অবশ্যই না বলতে শিখুন। না বলতে যদি আপনি না শেখেন, তাহলে হয়তো আপনাকে এই জিনিসটা নিয়ে অনেকটাই পস্তাতে হতে পারে। কেননা আপনি হয়তো যেটা মনে করছেন, আপনার পাশে থাকা হয়তো সেই বন্ধুটি সেই জিনিসটা মনে করছে না, বা আপনার উন্নতি সে চায় না, বা আপনার সে ক্ষতি করতে চায়। আপনি বুঝবেন কী করে? এমনিতে তো মিষ্ট ভাষাতে কথা বলছে, কিন্তু সেইখানে যদি আপনার কোনো ক্ষতি করতে চায়, তাহলে ধরুন আপনি কিছু টার্গেট করেছেন বা আপনি কিছু করতে চাইছেন, আপনি হয়তো বলছেন আমার পাশের মানুষ, আমি ওর কাছে সব কিছুটা শেয়ার করে নিই। তো আমি বলবো যে শেয়ার করার আগে আপনারা অবশ্যই ভাববেন আমি কি করতে যাচ্ছি বা কি বলতে চাইছি। অবশ্যই আবেগতাড়িত অবস্থায় কাউকে কিছু বলতে যাবেন না বা শেয়ার করতে যাবেন না, হয়তো আপনার অনেকটাই ক্ষতি হতে পারে এই সমস্ত ব্যাপারে। আপনি হয়তো আপনার গোলটাকে টার্গেট করেছেন এবং কিছু বলতে বা কিছু ওর কাছে শেয়ার করতে চাইছেন, তো আমি বলবো এই শেয়ারের মাধ্যমে আপনার হয়তো অনেকটাই বিনষ্ট বা আপনার অনেক কিছুই নষ্ট হতে পারে বা আপনার ডিস্টার্ব হতে পারে। এই জন্য বলবো আপনি কাউকে যে কোনো বিষয়ে বা যে কোনো সিদ্ধান্ত নিচ্ছেন সহজে আপনি বলতে চাইবেন না, ঠিক আছে? হয়তো ওনারা আপনার পেছনে আরও কিছু ষড়যন্ত্র করতে পারে, তো আপনারই ক্ষতি হতে পারে। হয়তো আবেগতাড়িত অবস্থায় আমরা অনেক মানুষকে অনেক কিছু বলে থাকি। তো আমি বলবো প্লিজ আপনারা বা আপনি কাউকে আপনার মনের কথা বলতে চাইবেন না, আপনারই লস হতে পারে বা আপনারই প্রবলেম হতে পারে। তো আমি বলবো আপনি আপনার মনের কথা কাউকে বলতে চাইবেন না বা কী করতে চাইছেন আপনি প্লিজ বলতে চাইবেন না, ঠিক আছে? না হলে আপনারই হয়তো আপনি কিছু টার্গেট করেছেন বা কিছু করার চেষ্টা করছেন, আপনারা হয়তো প্রবলেম হতে পারে। তো সবসময় তাদেরকে এড়িয়ে চলার চেষ্টা করুন এবং সে চাইবে যে আপনি কি করতে চাইছেন, হয়তো আপনার কেউ শত্রু, ঠিক আছে? যদি ধরুন আপনার কাছ থেকে কিছু জানতে চায়, তো আপনি প্লিজ ওদেরকে বলবেন না, এদেরকে এড়িয়ে চলার সবসময় চেষ্টা করুন। এমনভাবে কথা বলবেন যে আমি কিছুই জানি না বা কিছুই বুঝি না, এরকমভাবে কথা বলবেন। আর আমি রাত্রিতে এই ভিডিওটা শ্যুট করছি, আর অর্থাৎ কন্টিনিউয়াসলি কাজ করার প্রমিস করতে হবে। যে কোনো প্ল্যাটফর্মে আপনি কাজ করুন, তো কন্টিনিউয়াসলি ভিডিও দিতে হবে। তো এই জিনিসটা আমি চেষ্টা করছি, ঠিক আছে। আর অবশ্যই আপনারা কাউকে কিছু বলার আগে অবশ্যই না বলবেন, না বলতে শিখুন। আর অবশ্যই আপনার মনের কথা কাউকে শেয়ার করবেন না, নাহলে আপনি হয়তো বিভিন্ন রকম বিপদে পড়তে পারেন। তো এই ভিডিওটা যদি ইনফরমেটিভ হয়ে থাকে, তো অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটাকে আরও এবং আমাকে কাজ করার উৎসাহিত করবেন। তো অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি ফুল দেখার জন্য, সবাইকে ধন্যবাদ।